Hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজ সারাদিন আমি কি খেয়েছি অ্যান্ড কি করেছি সেটাই তোমাদের ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। ঘুম থেকে উঠেই তো এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট পেয়ে গেলাম। I think সবারই এরকম ব্রেকফাস্ট পেলে মন অলরেডি ভালো হয়ে যাবে ঘুম থেকে উঠে। দেন কিছু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে এখন ভাঁজ করে নিচ্ছি। তাড়াতাড়ি ভাঁজ টাজ করে আমাকে স্নানও করতে হবে। মোটামুটি 2টোর কাছে বেজেই গেছে, মানে ভাবো ব্রেকফাস্ট করার পর জামা কাপড় কেচেই 2টো বাজিয়ে দিয়েছি। স্নানও হয়ে গেছে, এখন দুপুরে খেতে বসবো। আর তার আগে বলে দিই কী কী রান্না হয়েছিল। মিক্সড একটা সবজি, দেন হয়েছিল এঁচোড়। এই সময়ও এঁচোড় খাচ্ছি, সবাই এখন পাকা কাঁঠাল খাচ্ছে আর আমরা এঁচোড় খাচ্ছি। বিকালে গেলাম ছোটো কাকার বাড়িতে।
Hello guys, welcome back to my channel. My name is Miss Puja.
কাকার বাড়ি গিয়ে তো বোনের পাগলামি শুরু হয়ে গেছে, ওর পাগলামি দেখে তো সবাই রীতিমতো হাসছিল। দেন আজকে আমরা প্রোগ্রাম করেছি কিছু একটা বানিয়ে খাবো বাড়িতে, তো চিকেন আনিয়েছি আর এখানে আমরা এখন চিকেন কাবাব বানাবো, সেটা আবার বাড়ির স্টাইলে, আমার স্টাইলে, ওকে। তো এটাকে আমরা এখন বানানো হয়ে গেছে, কোনো রকম রেস্টুরেন্টের মতো একটু দেখানোর জন্য আমি এরকম ডেকোরেশন করেছি। আর আমার মনে হচ্ছে 5 স্টার হোটেল থেকে কোথাও কম হয়নি ডেকোরেশনটা, তোমরা কি বলছো? প্রচণ্ড সুন্দর ডেকোরেশনও হয়েছে, সঙ্গে খেতেও তো ভালো হয়েছে না? আমি রান্না করেছি আর ভালো হবে না, এটা তো হতেই পারে না। ডেকোরেশন করার পর ওই ছবি তোলা অবধি সবাইকে চুপ করে রাখা গেছে, তারপর তো রীতিমতো সবাই এটার উপর হামলা। আর এটা হামলা করবে নাই কেন বলো তো, এত ভালো হয়েছে। আর তারপরে একটা ভাগের ব্যাপার আছে তো, যে যেরকম তাড়াতাড়ি খেতে পারবে সে সেরকম ভাগে বেশি পাবে। তো সবাই রেস লাগিয়েছিল, তাড়াতাড়ি খাও আর সব শেষ করে দাও। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া এখানেই শেষ হয়নি, রাতে আবার কি হয়েছিল খিচুড়ি। এত সুন্দর একটা ওয়েদার, মানে সারা রাত সারাদিন বৃষ্টি হচ্ছে, খিচুড়ি তো বানতা হয়, তার সঙ্গে ছিল পাঁপড়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই।